আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো সো গাইস, আজকের ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন এই ভিডিওটা কি নিয়ে। বিজয় বাংলা টেলিকম নামের একটা টেলিকম ব্যবসা, তারা মানে সবার সাথে ইয়ে করে, সবার সাথে স্ক্যাম করে যাচ্ছে। ওইটার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। তারা তাদের লোভনীয় অফার দিয়ে আমাদেরকে সবসময় আমাদেরকে লোভনীয় অফারের ভিতরে রেখে একটা স্ক্যামের ভিতরে ফালাই দেয়। তো সে প্রথমে কি করলো, তার ফেসবুকে একটা ভিডিও পোস্ট করলো। তো ওই ভিডিওতে বলা হয়েছে যে 500 টাকায় 200 টাকা আর 1000 টাকায় 400 টাকা সে নাকি বোনাস দেয়। তো এই লোভনীয় অফার, আমরা তো বাঙালি, লোভনীয় অফার আর কি, আমরা তো লোভনীয় অফার পেলে সব অ্যাকসেপ্ট করে নিই। কিন্তু আদৌ কি কোনোভাবে সম্ভব 500 টাকায় 200 টাকা কেউ আপনাকে দিবে, 1000 টাকা 400 টাকা আপনাকে দিবে? তো তাদের এই ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, কমেন্ট বক্স বন্ধ, তার মানে কি তারা ফ্রড। তারপরে তাদের ফেসবুক পেজ থেকে আমারে ব্লক করে দেওয়া হয়েছে। আমি একটা গালি গালি দিয়েছিলাম তাদের কমেন্টে। প্লাস এই যে দেখুন, অনেকগুলো নাম্বার দিয়ে তারা স্ক্যাম করে যাচ্ছে, অনেকগুলো পেজ তাদের আছে। তো লাস্ট একটা পেজ আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, দেখবেন ভিডিওতে, দেখবেন যে একটা পেজ আছে, ওইটাও তাদের ছিল, ওইখানেও অনেকে মারা খাইছে, যেটা আমরা বাংলা ভাষায় বলি মানে স্ক্যাম। তাদের স্ক্যাম এত পরিমাণ বেশি হয়ে গেছে যে তাদের বিরুদ্ধে আমাদের একটু লড়তে হবে। তাদের প্রত্যেকে তাদের নিজ নিজ যতগুলো আইডি আছে, এটা একটা তাদের পেজ, এটা একটা আগের পেজ ছিল, এর আগে আর একটা পেজ ছিল না, এটা হচ্ছে ফার্স্ট পেজ ছিল। এর আগে একটা পেজ আছে, ওইটা বুস্ট করে অনেক ইয়ে করতো আর কি, তার ফলোয়ার বাড়িয়েছে। আমাদের প্রত্যেকের উচিত তাদের প্রত্যেকটা পেজে গিয়ে রিপোর্ট মারবো, আর যাদের সম্ভব হয় থানায় গিয়ে তাদের নামে জিডি বা মামলা করে আসা উচিত, যাদের টাকা আসছে। তো এই স্ক্যাম থেকে বাঁচার জন্য আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। লোভনীয় অফার পেলে আমরা প্রথমে তার পেজের নামে আমরা গুগলে সার্চ দিব, ফেসবুকে সার্চ দিব। কেউ যদি ফেক হয়ে থাকে তাহলে অবশ্যই কেউ না কেউ এটা পোস্ট দিবেই দিবে। তো সবাই তাদের পেজে রিপোর্ট মারেন, যার যত ইচ্ছে, যে যে যেমন ইচ্ছে তেমন করেন, তবুও আমাদের উচিত এটার বিপক্ষে দাঁড়ানো। আমরা খাইছি, অন্যকে যাতে না, মানে অন্যরা যাতে এই 500 টাকা মানে স্ক্যামের হাত থেকে বাঁচে। তো আমাদের উচিত তাদের এই পেজের নামে মামলা করা। তো যে যার যার স্থান থেকে অবশ্যই জিডি করবেন, মামলা করবেন। অবশ্যই আমি আশাবাদী এবং স্ক্যাম থেকে সবাই আশা করি বিরত থাকবেন, লোভনীয় অফার থেকে বিরত থাকবেন।